আসসালামু আলাইকুম। হ্যালো গাইডস, আমি আছি এখন রমনা পার্কে। রমনা পার্কে ঠিক এই সময় সকালে হাজার হাজার মানুষ হাঁটে এবং ব্যায়াম করে, কিন্তু আজকে বৃষ্টির দিনে মানুষ খুবই কম, খুবই কম। ঝিরঝির বৃষ্টি হচ্ছে, নৃত্যের তালে তালে বৃষ্টি হচ্ছে। যাই হোক, বৃষ্টিতে চারিদিকে মেঘাচ্ছন্ন, কিন্তু তারপরও ঘরে বসে থাকা যাবে না। শরীর ঠিক রাখার জন্যে আপনারা অবশ্যই রমনা পার্কে অথবা যে কোনো উদ্যানে ঝড় বৃষ্টি উপেক্ষা করে ব্যায়াম করবেন বা হাঁটাহাঁটি করবেন। যে কোনো রমনা পার্কের ছাউনি আছে, ছাউনিতে দ্বারাও ব্যায়াম করা যায়। তাছাড়া হাঁটার জন্য অনেক রোড আছে, রোড দিয়ে হাঁটবেন। আমি এখন যে রোডটা হাঁটছি, এই রোডে সবসময় লোক থাকতো। আজ এই মুহূর্তে আমি রমনা পার্কে পুরো পুরো দৃশ্যটা দেখাচ্ছি। তেমন কোনো লোকজন নাই, দুই একজন আছে, ছাতা নিয়ে বেরিয়েছে, তারা খুব দূরে দূরে হাঁটতেছে। এই মুহূর্তে রমনা পার্কে এখানে প্রধান উপদেষ্টা ইউসুফ ইয়া জনাব ইউনুস সাহেবের অফিসের পাশ দিয়ে কিছু পুলিশ আছে। তাছাড়া পার্কের ভিতরে তেমন কোনো লোক নাই। আমি এখন হাঁটতেছি মনের আনন্দে ছাতা নিয়ে, আমার সাথে ছাতা আছে, ছাতা দিয়ে আমি হাঁটতেছি, কিন্তু লোকজন তেমন নাই। বৃষ্টি কিন্তু বইতেছে সেই সকাল থেকে। যাই হোক, হাঁটার বিকল্প নাই। আপনারা রেগুলার হাঁটবেন, শরীরের যত্ন নেবেন। সুস্থ কথায় আছে, সুস্থ দেহ প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন। এই প্রবাদ মাথায় নিয়ে আপনারা অবশ্যই রমনা পার্ক দিয়ে হাঁটাহাঁটি করবেন এবং শরীর ফিটনেস ঠিক রাখবেন। আর একটা কথা আছে, সকাল সকালে ঘরের বাইর হই, গাছের অক্সিজেন নেওয়ার জন্য আমরা পার্কে, যে কোনো পার্কে দিয়ে হাঁটি, গাছ থেকে আমরা অক্সিজেন নিব এবং কার্বন ডাই ছেড়ে দিব। তাই এভাবে আমরা সুন্দরভাবে মনোরম পরিবেশে হাঁটবো। আমি দেখছি আমার সামনে এবং ডাইনে বামে তেমন কোনো লোক নাই, তারপরও হাঁটতেছি। খুব মানে মনে সুখী হাঁটতেছি। ছোট রোড দিয়েও লোক পাচ্ছি না, বড় রোডও লোক তেমন নাই, দু একজন লোক আছে, দুই একজন লোক ছাতা নিয়ে বাইর হচ্ছে, দেখা যায় ওনরা হাঁটতেছে, ওনরা অ্যাকচুয়ালি রেগুলার হাঁটে, ওই পথে দু একজন পাওয়া যাচ্ছে। সামনে এক ভাই ছাতি নিয়ে হাঁটতেছে এবং এক সাইডে কিছু ভিক্ষুক আছে, তারা তাদের এই বৃষ্টির দিনে তারা কি করবে, কি খাবে, ওই অন্বেষায় বৃষ্টি উপেক্ষা করে তারা কিন্তু এভাবে দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, যাই হোক, দেখতেছি অনেক কিছু ভিক্ষুক দাঁড়িয়ে আছে, তাদের কি অনুভূতি। চাচা, কি অবস্থা আজকে বৃষ্টির দিন? কি টাকা পয়সা পাচ্ছেন না, দিচ্ছে না কেউ? লোকজন কম পার্কে? হ্যাঁ, ও, সকাল থেকে এই পর্যন্ত কয় টাকা পাইছেন?
পাই নাই,
হ্যাঁ, 5 টাকা পাইছেন। আপনার মোট কয়জন? এক, দুই, তিন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আট, হ্যাঁ, এই যে 80 টাকা আছে, সবাই 10 টাকা করে নেবেন, ঠিক আছে? তাহলে কি একজনের কাছে দিব? হ্যাঁ, একজনের কাছে, হ্যাঁ, একজনের কাছে দিয়ে দিলাম। সবাই একজন 10 টাকা করে নেবেন, ঠিক আছে? হ্যাঁ, হ্যাঁ, ভাগ করে নেবেন সবাই। সবাই যাক, এখন আজকের মতো দেওয়া শেষ, ওনরা আগে আসছে, পরে আরেকদিন দিব। ভালো থাকবেন, ঠিক আছে, সবাই ভালো থাকবেন। এখন ভিক্ষুক কিছু টাকা দিলাম, তারা ভাগ করে নিচ্ছে। তাদের কেমন লাগছে, কেমন লাগছে অনুভূতি? ভালো? টাকা পাইয়ে খুশি তো? আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, আমার তো দোয়া করবেন, ঠিক আছে?